RUMI TELECOM এবং ট্রাভেলস চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুগণ, আজকে আপনাদের শেখানো হবে CSC পোর্টাল থেকে কিভাবে আপনারা গ্যাস বুকিং করবেন যে কোনো কাস্টমারের। এর জন্য সর্বপ্রথম আপনাদের CSC পোর্টাল লগ ইন করে নিতে হবে। CSC পোর্টাল লগ ইন করার পর এই যে সার্চ বার অপশান আছে, সার্চ বার অপশানে লিখবেন GAS gas লিখে এন্টার করবেন। লেখার পরে দেখতে পাচ্ছেন প্রথম যে অপশানটা আছে গ্যাস কানেকশন মিনিস্ট্রি অফ, এই যে অপশানটায় ক্লিক করবেন, ক্লিক here অপশানে। এই অপশানে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন, এখানে দেখুন ডিজিটাল সেবা কানেক্ট বলে একটা অপশান আছে, ঠিক আছে। এখানে বলছে book your LPG cylinder through CSC, Ujjwala KYC application, আর একটা এলপিজি ডিস্ট্রিবিউশন থ্রু CSC, তিনটে অপশানের কাজ করতে পারবেন। তো এখানে ডিজিটাল সেবা কানেক্ট অপশানে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে আপনার আইডি পাসওয়ার্ড চাইবে, আইডি দিয়ে দেবেন, এখানে পাসওয়ার্ড দেবেন, ঠিক আছে। তো আমি আইডি পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপর সাইন ইন অপশানে ক্লিক করবেন। সাইন ইন অপশানে ক্লিক করার পর পরবর্তী অপশানে নিয়ে যাবে। এখানে আপনার CSC ID আসবে, VLE user type VLE, email আসবে, লাস্ট অ্যাক্টিভিটি আসবে, স্ট্যাটাস আসবে আর স্টেট আসবে। এরপর এখানে দেখুন প্রসিড বলে অপশান আসবে, এই প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার পর এখানে আছে book your LPG cylinder through CSC, Ujjwala KYC R LPG distributor. এর মধ্যে প্রথম অপশানটা আপনি ক্লিক করবেন। প্রথম অপশানটায় ক্লিক করার পর এখানে আপনার কি ধরনের গ্যাস এটা চুজ করবেন। যদি ভারত গ্যাস হয় ভারতে ক্লিক করবেন, ইন্ডিয়ান অয়েল হলে ইন্ডিয়ান, এইচপি হলে এইচপি। তো আমি একটা ভারত গ্যাসের বুক করে আজ আপনাদের দেখাবো। এখানে ভারত গ্যাসে ক্লিক করলাম। এখানে আপনার লোকাল যে এ আছে ডিস্ট্রিবিউটার, তাদের ডিস্ট্রিবিউটারটা সিলেক্ট করতে হবে। তো আমি এখানে সিলেক্ট করছি কিচেন কেয়ার লোকাল আমার এখানে। তো এখানে কনজিউমার আইডি দেবেন 100, আপনার কনজিউমার আপনি দেবেন 907867, এটা যে কাস্টমার আসবে তার কনজিউমার দেবেন 10090 10090 7867। এরপর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে একটা অপশান এসে গেছে যে CSC ID, LPG ID, company name, ঠিক আছে। এখানে দেখুন MS Sufia Khandakar নাম চলে আসলো, কনজিউমারের অ্যাড্রেস চলে এলো উলুবেড়িয়া ধুলাসুন্দর পশ্চিমপাড়া হাওড়া। এখানে দেখুন ডিস্ট্রিবিউটার নেম কিচেন কেয়ার লেখা চলে এসছে, ট্রানজেকশন রেফারেন্স নাম্বার চলে এসছে, রিফিল বুকিং ফি 2 টাকা, শুধুমাত্র 2 টাকা বুকিং ফি। এরপর মেক পেমেন্ট অপশানে ক্লিক করে পেমেন্টও করে দিতে পারেন। মেক পেমেন্ট অপশানে ক্লিক করবেন। মেক পেমেন্ট অপশানে ক্লিক করলে পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাবে।
এখানে আপনার CSC wallet থেকে টাকাটা কেটে নেবে, ঠিক আছে। তো এখানে আপনাকে CSC-র পাসওয়ার্ডটা দিতে হবে। তো 2 টাকা আপনাকে কাটবে, 2 টাকা কাটার মধ্যে 1 টাকা আপনাকে রিটার্ন দেবে আর 1 টাকা সম্ভবত চার্জ নেবে। তো এখানে আমি ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন। এখানে পাসওয়ার্ড দিতে বলেছে, সরি ভুল হয়েছে, একটু পাসওয়ার্ড দিতে হবে। এরপরে পিন, প্রথমে CSC password দিয়ে ভ্যালিডেট অপশান করবেন, এরপরে ওয়ালেট পিন দেবেন। ওয়ালেট পিন দেওয়ার পর পে অপশানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন 1 টাকা কাটবে আপনার অ্যাকাউন্ট থেকে, 2 টাকা দেখিয়েছে। এর মানে যতটা বোঝা যাচ্ছে যে 1 টাকা আপনাকে কমিশন দেওয়া হবে এবং 1 টাকা কোম্পানি কাটবে। এরপর প্রিন্ট অপশানে ক্লিক করবেন। প্রিন্ট অপশানে ক্লিক করলে সুন্দর একটা স্লিপ ক্রিয়েট হয়ে যাবে। আপনাকে দেখিয়ে দিচ্ছি স্লিপটা কেমন হবে, ঠিক আছে। PDF আমি ওই জন্য প্রিন্ট দিলাম, PDF ক্রিয়েটরে খুব সুন্দর একটা স্লিপ পেয়ে যাবেন। দেখুন CSC ID, transaction ID successful, সমস্ত ডিটেলস কিন্তু চলে এসেছে। তো এটাকে আপনি প্রিন্ট দিলে খুব সুন্দর লাগবে এবং কাস্টমারও খুশি হয়ে যাবে। তো এখান থেকে আমি একটা প্রিন্টও করে নিচ্ছি কম্পিউটারে। তো এখানে বন্ধুরা দেখুন PDF option চলে এসেছে। PDF অপশানটা আমি সেভ করে দিলাম। এই দেখুন অপশানটা সেভ হয়ে গেছে অলরেডি। তো এটাকে CSC gas file বলে সেভ করছি আমি। তো এখানে সেভ করছি, এই দেখুন সেভ হয়ে যাচ্ছে। এটা ডেস্কটপে সেভ হবে। তো আপনাদের এটা PDF করে দেখাবো বলেই করলাম। এই দেখুন সেভ হয়ে গেছে ফাইলটা। তো এইভাবে একটা প্রিন্ট করে আপনারা দিয়ে দেবেন, কাস্টমাররাও কনফার্ম হয়ে যাবে যে হ্যাঁ তাদের গ্যাস বুকিং হয়ে গেছে, আর আপনিও কমিশন পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা কমিশন আর্ন করতে পারেন CSC company থেকে আপনারা গ্যাস বুকিং এর মাধ্যমে। এবং নিত্য নতুন যে সমস্ত সার্ভিসগুলো আছে, এখানে LPG distributor through CSC এই অপশানটা করতে পারেন, উজ্জ্বলা যোজনার KYC করতে পারেন থ্রু CSC, এগুলো সবই করতে পারেন। তো এরপরে আপনাদের দেখিয়ে দেবো যে ডিজিটাল সেবাতে আপনার কত টাকা কাটলো। এখানে পাসবুকে ক্লিক করলাম আমি, এই যে পাসবুক অপশানে গিয়ে ওয়ালেট লেজারে ক্লিক করলাম। ওয়ালেট লেজারে দেখুন 2 টাকা কাস্টমারের থেকে নেবেন আপনারা, আর এখানে 1 টাকা কিন্তু মাইনাস হয়েছে, আপনার 1 টাকা ডেবিট হয়েছে, মানে অলরেডি 1 টাকা আপনাকে কমিশন দিয়ে দিয়েছে। তো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং একটি লাইক করতে ভুলবেন না। এবং যতগুলো CSC VLE বন্ধু আছে সকলকে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ।